আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে আকাশি কালার ড্রেসের উপরে সেম কালার সুতা দিয়ে সেলাই করে দেখাবো। আমি যে ফেব্রিকটা নিয়েছি সেটা হচ্ছে অরবিট ভয়েল ফেব্রিক, আর সুতাটি হচ্ছে সুতি লাচ্ছি সুতা। আজকে আমি আপনাদেরকে লাখনৌ বা শ্যাডো সেলাই করে দেখাবো। লাখনৌ সেলাইটি সবসময় উল্টা পাশ থেকে করতে হয়, কিন্তু আমি সোজা পাশ থেকে আপনাদেরকে করে দেখাচ্ছি। ক্রস সেলাইটা করলে উল্টা পাশে যেমন দেখায় সেটা হচ্ছে লাখনৌ বা শ্যাডো সেলাই। তাই আমরা উল্টা পাশে ক্রস সেলাইটি করি এবং সামন পাশে এই ব্যাক স্টিচের মতো ও লাখনৌ বা শ্যাডো সেলাইটা হয়ে ওঠে। আমি উপর দিক থেকে এভাবে শ্যাডো সেলাইটি করতে পছন্দ করি, তাই আমি এভাবেই করি। আপনারা যা যেভাবে খুশি সেভাবেই করতে পারবেন। আমি বিগিনার আপুদেরকে বলছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা সহজেই সেলাইটি শিখে নিতে পারবেন। যখনই কোনো ভিডিও বানাতে চাই কিংবা কোনো ভিডিওতে ভয়েস দিতে চাই, তখনই দেখবেন যে চতুর্পাশ থেকে বাধা আর বাধা, বাচ্চার ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর, তাছাড়া আউটসাইডের বিভিন্ন লোকজনের বিভিন্ন সমস্যা, দেখবেন যে ঠিকমতো ভিডিওতে ভয়েসই দিতে পারেন না। যাই হোক, আজকে আপনাদের সাথে কিছু গল্প করি। আমি একটা চাকরি করি, একটা বাচ্চা সামলাই, তারপরে আবার এই কাজগুলো করি। আমার জন্য কতটা চাপ হয়ে যায়, তারপর আমি এই কাজগুলোকে ভালোবেসে করি, কাজগুলোকে ভালোবাসি বিধায় আমি এই কাজগুলো মনোযোগ দিয়ে মন দিয়ে করতে পারি। তবে একটি সুবিধা হলো, আমি আমার চাকরিটা হচ্ছে আমার বাবার বাসার কাছেই, এজন্য আমাকে ওখানে বেশি সময় থাকতে হয়। শুধু ছুটির দিনগুলোতে, বিশেষ করে শুক্রবার শনিবার, এই এই দিনগুলোতে আমি আমার বাড়িতে আসি। তারপর আবার রবিবার সকালবেলায় চলে যাই। এভাবেই চলে আমার ব্যস্ততম সময়, দিনের পর দিন এভাবে আমি ব্যস্ত থাকি। আজকে শনিবার ছুটির দিন, তাই তো শ্বশুরবাড়িতেই আসি। আর এখান থেকেই আমি গিয়েছিলাম এক কর্মী বোনের বাড়িতে। আজকে তো সারাদিন বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠতেছে, আবার বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠতেছে। ভাবলাম বিকেলে একটু ফাঁকা হয়েছে তো যাই। রাস্তায় যেতে না যেতেই শুরু হয়েছে আবার ভারী বৃষ্টি। আমার কর্মী আপু যেভাবে বলেছিলেন তাতে মনে হয়েছে ওনার বাড়ি একটু কাছেই, কিন্তু না, উনি যেভাবে বলেছেন তার থেকে অনেক দূরে ওনার বাড়ি। যেতে যেতে পাকা রাস্তা পার হয়ে আবার কাঁচা রাস্তায়ও দিয়েও যেতে হয়েছে। কাঁচা রাস্তার কি অবস্থা বলেন, এই বৃষ্টির দিনে এক দুরবস্থা রাস্তায়। তারপর একটা গাড়ি পেয়েছি, ওই গাড়ি নিয়েই আমি আপুর বাসায় গিয়েছি। তবে সবচেয়ে ভালো লেগেছে আপুর বাড়ির লোকজন, তার বাবা মা ভাবি সবাই অনেক আন্তরিক।
সবাই অনেক ভালো, সবাই সুন্দরভাবে আমাদের সাথে কথা বলেছে, আমাদেরকে সময় দিয়েছে। তাছাড়া রাস্তায় অনেক দূর আমাদেরকে এগিয়ে দিয়ে গিয়েছে। তাদের এই বিহেভিয়ার আমার কাছে খুব ভালো লেগেছে। দোয়া করি চাচা এবং চাচির জন্য, তারা যেন অনেক ভালো থাকেন। বাড়ি ফেরার পথে আবহাওয়ার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, আকাশ গর্জন করছিল, গাড়িও পাচ্ছিলাম না। একজন চাচাকে রিকোয়েস্ট করে তার গাড়িতে এসেছি, তার গাড়িতে চার্জও ছিল না, বলেন কি অবস্থা। তারপরও অনুনয় বিনয় করার ফলে চাচা অবশ্য আমাদেরকে রেখে গিয়েছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। কাঁচা রাস্তায় অটোর যে অবস্থা, অটো মনে হয় এক পাশ থেকে উল্টা আর এক পাশে চলে যাচ্ছে। এমন তো অবস্থায় আমার মেয়ের যে চিল্লা চিল্লি, বা আমার মেয়ে বলতেছে না গাড়ি থেকে নামবে সে, সে কিছুতেই গাড়িতে চলে আসতে চাচ্ছিল না। তারপরও মেয়েকে ভুলিয়ে ভালিয়ে শেষ পর্যন্ত বাসায় নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় পৌঁছেছি এবং বাসায় পৌঁছানোর পরে আমি এই গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার প্রিয় ভিউয়ার্সরা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যে কোনো ধরনের ডিজাইন করে এই এই ধরনের লাখনো সেলাই দিতে পারেন। লাখনো সেলাইয়ের ড্রেসগুলো খুব সুন্দর হয়, চমৎকার হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাক পার্টটি দেখাচ্ছি, ব্যাক পার্টে অর্থাৎ পিছন পার্টটি দেখাচ্ছি। পিছন পার্টে এর সুন্দর ক্রস সেলাই হয়ে এসেছে। সুতা শেষ হয়ে গেছে, তাই আমি গিট দিয়ে নিচ্ছি। দেখেন উল্টা পাশটাতেও কতটা ফিনিশিং হয়েছে সেলাইটি। লাখনো বা শ্যাডো সেলাইয়ের ড্রেসটি কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ একটি ড্রেস। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করে এই শ্যাডো সেলাই দিয়ে ডিজাইন করতে পারেন। আপনারা শ্যাডো সেলাই দিয়ে baby dress, one piece, two piece, তাছাড়া আপনারা শাড়ি কিংবা চাদর যে কোনো কিছুতেই এই শ্যাডো সেলাইটি দিয়েই ডিজাইন করতে পারবেন। অনেক আপুরাই ড্রেসে বেশি রং সং পছন্দ করেন না, বিভিন্ন কালার অর্থাৎ মাল্টি কালার পছন্দ করেন না, তারা সেম সুতা দিয়ে ড্রেস সেলাই করে নিতে পারেন। ড্রেসটির পুরো সেলাই কমপ্লিট হলে কারা কারা দেখতে চাচ্ছেন কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর ড্রেসটিতে ড্রয়িং করার জন্য আমি সাইন পেন ব্যবহার করেছি, কারণ কলম দিয়ে কখনো ড্রয়িং করা যাবে না, কলমের কালি সহজে ওঠে না। আর সাইন পেন দিয়ে ড্রয়িং করলে, ওয়াশ করলে সহজেই সাইন পেনের দাগ উঠে যায়। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি তারা পেজটিকে ফলো করে দিবেন। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন আমার মেয়ে কিছুতেই থামতেছে না, শুধু বারবার চিল্লাচ্ছে আম্মু আম্মু বলে। বলেন তো কেমনটা লাগে। পুরো ড্রেসটি সেলাই আমি কমপ্লিট করব। এই আকাশি কালার সুতা, বাসন্তী হলুদ এবং গোলাপি কালার, এই তিন কালার সুতা দিয়ে আমি পুরো ড্রেসটির কাজ কমপ্লিট করব।
আমি প্রত্যেকটা বক্সেই সেম কালার সুতা অর্থাৎ আকাশি কালার সুতা দিয়েই লাখনো সেলাই করে দিব এবং বক্সের মাঝখানে যে পাতাটি আছে সেখানে আমি বাসন্তী হলুদ কিংবা গোলাপি কালার সুতা দিব এবং বাদ বাকি যে ফুলগুলো আছে সেগুলোতে আমি বাসন্তী কালার সুতা এবং গোলাপি কালার সুতা দিয়ে সেলাই করে নেব। যিনি বা যারা আমার কাছ থেকে হাতের কাজের ড্রেস নিতে চান, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।